দিচ্ছে দোকানদারকে, ইনশাআল্লাহ আপনি রেখে দিন, খুব শিগগিরই মসজিদে আকসাতে এটা আমি গিয়ে লাগাবো। বলতে পারলেন না? এই জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না নারী দিবে। আর আমাদের 25 বছরের যুবক হারামখোর, গেঁজাখোর, বেঈমান, কাফের নেতাদের পিছনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তাহলে এ জাত ধ্বংস হবে না তো কারা হবে? আমাদের 30 বছরের যুবক ফ্যানসানে গিয়ে চরিত্রহীন নারীর নাচ দেখে বেড়াচ্ছে। আমাদের 35 বছরের যুবক ঘরে বিবি থাকার পরেও সে এখন অন্য জায়গায় যে হই হই করে বেড়াচ্ছে। তাহলে আমার খোদার ঘর বেউজ্জতি হবে, আমার মাদ্রাসা বেউজ্জতি হবে, এটা তো স্বাভাবিক। কষ্ট হলো, কষ্ট হলো, হ্যাঁ কি না বলো? 350 কিলোমিটার দূরে এসে কথা বলছি, কেউ যে আমার পক্ষে আছে কোনো গ্যারান্টি নেই। তারপর এত সাহস নিয়ে কেন কথা বলছি বুঝতে পারছেন না? ইমান আছে, ইমান আছে। আবার যাব, কথা মাথায় ঢুকছে না ঢোকে না? ইমান আছে, তাই বিশ্বাস আমার, আমার আল্লাহর উপরে। তকদিরকে কখনো চেঞ্জ করতে পারা যায় না। খোদা তকদিরে যেটা রেখেছে সেটা ঘটবে, কিন্তু যতদিনের জিন্দেগি খোদা দিয়েছে চেষ্টা করছি খোদা তোমার গোলামি করা, তোমার দাসত্ব করার, তোমার হাবিবের গোলামি করার, হক কথা বলার, সমাজকে বুঝাবার চেষ্টা করছি। যুব সমাজ, তোমার এই বেঈমান, সুদখোর, মুনাফেক, ছদ্মবেশী সেকুলার মার্কা, বাইরে মুসলমান ভেতরে কাফের, এই সবল নেতাদের পিছনে ঘোরা তোমার দিন নয়। এখন তোমার উচিত নিজের পায়ে দাঁড়াও, নিজের পরে নতুন প্রজন্ম মুসলিম যারা বাচ্চা তোমাদের, তাদেরকে মসজিদ মাদ্রাসা দিন তাদের হাতে তুলে দাও, যেভাবে তোমার বাপেরা তোমাদের হাতে দিয়েছে। কিন্তু আমাদের ছেলে তো সব ধান্দাই নেই, শয়তান নেতার গদি বাঁচাবার জন্য ব্যস্ত, চোরের সাম্রাজ্য টিকাবার জন্য ব্যস্ত, ওর গাড়ি বাড়ি কি করে হবে আমি মাথা ফাটাচ্ছি, আর ওরা সব ওপরে বসে কলমের খোঁচায় আমাদেরকে শেষ করছে। কথা কি ভুল হচ্ছে?
ওরাই আমার আল্লাহর নামকে ব্যানারে ঝুলাবে, ওরাই আমার নবীর নামকে ব্যানারে ঝুলাবে, ওরাই আমার নবীর কার্টুন তৈরি করবে, ওরাই আমার ইসলামের বিরুদ্ধে ছোট বড় কথা বলবে। আর তুমি যে যখন বলবে প্রশাসন বন্ধুকে যে ভাই একটু দেখো না, দেখছি দেখছি দেখছি, ততক্ষণ দেখবে না যতক্ষণ না যেটা চাইছিল ওটা হবে। কথা কিছু মাঝে ঢুকছে না কেন? প্রশাসনের কি ইচ্ছা নেই? আছে, কিন্তু প্রশাসনের ওপর থেকে ফোন আছে, তুই যাবিনি আমার হুকুম ছাড়া। কথা বুঝছেন না বুঝছেন না? যে এই গন্ডগোল লেগে গেল, চলে এলো, তৎক্ষণ করতে তোমার আমার দু তিনটে পড়ে গেছে। শুনছেন না শোনেন? এটা তো গেল গেল, তারপরে কি হবে? তারপরে হবে কি, হাজার হাজার নিরীহ বেচারি জানেই নি হয়তো কি ঘটেছে, হঠাৎ করে বলছে চ কোথায় যাবো, কি কইছি আমি, সে তো কোথায় যেতে আসছিল, চ কোথায় কোথায়, মার বুটের লাথি পাচাই, চল গাড়িতে নিয়ে গিয়ে ভরে দিল। 6 মাস, 1 বছর, 1.5 বছর। এই শুনছেন? খুব ভাল লাগছে না? দুদিন আগে দেখছিলাম একটা মুরব্বী লোকের দাঁড়িয়ে ধরে টানচার গালে চড় মারছে। তোর বাপকে দি কালকে ধরে মারে? হ্যাঁ যুবক, কালকে তোর বাপকে মারে? কেমন লাগবে? এ সব কিছুর জন্য দোষ তোমার আমার, এ সব কিছুর দোষ তোমার আমার। আমি কোন হুকুমত, কোন সরকার, কোন গভর্নমেন্ট, কোন পুলিশ কাউকে দোষ দেবো না, সব দোষ তোমার আমার। কেন তুমি আমি তো এদেরকে সব ঠেলে ঠেলে তুলে বসিয়েছি। বস বস বস, আমার মা, আমার বোন, আমার বাপ, আমার ইসলাম, আমার কোরআনকে শেষ কর, বস। কি ভাবছো আল্লাহ তোমায় ছেড়ে দেবে? হ্যাঁ, আয় দেখো, এইটুকু ছেলের হাতে মোবাইল, ওইটুকু ছেলের হাতে মোবাইল। তাহলে বলো এরা বড় হয়ে ইসলামকে বাঁচাবে? তাহলে এর জন্য দোষী কে বলুন? এর বাপ মা। তোমরা কি ভাবছো জানি না, যে হুজুর এরম করে কথা বলছে, হুজুরে কি ভয় লাগে না আমরা যদি দাওয়াত না করি দূর হয়ে যায়। 500-র ওপরে জলসা এই সরকারের প্রচেষ্টাই আমার বন্ধ করে দিয়েছে। কত বলুন বলুন? 500-র ওপরে। কিন্তু আপনাকে আর একটা কথা না শোনালে তো আল্লাহ নারাজ হবে। 5000 জায়গার রাস্তা আল্লাহ খুলে দিয়েছে।
কি বুঝলেন? জালিম যদি একটা রাস্তা বন্ধ করে আল্লাহ হাজারটা খুলতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আমি কি তোমার ভরসায় কথা বলছি নাকি? হ্যাঁ, যারা আমার মসজিদের নয়, যারা আমার মাদ্রাসার নয়, যারা আমার কোরআনের নয়, যারা আমার রসুলের দ্বীনের জন্য নয়, তাদের ভরসায় আমি কথা বলছি মনে হচ্ছে? আমি তো আল্লাহর ভরসায় কথা বলছি। রসুলকে ভালোবাসো, নবীকে পিয়ার করো, না আল্লাহ তোমাদেরকে শেষ করে দেবে। তুমি যদি মনে করো আমরা শেষ হলে মসজিদ শেষ, এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা। শুনে রাখো, সর্বপ্রথম যে বাবরিতে আঘাত দিয়েছিল, আল্লাহ তাকে ইসলামের কলেমা পড়িয়ে তার দ্বারা 100 মসজিদ আল্লাহ করিয়ে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যদি মনে করো আমি শেষ মানে ইসলাম শেষ, না, ভুল ধারণা। আবু জেহেল নবীর সব থেকে বড় দুশমন ছিল। আবু জেহেলের ছেলে একরামাকে আল্লাহ ইমানের কলেমা পড়িয়ে নবীর গোলাম বানিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যদি মনে করো আমি শেষ তো সব শেষ, ভুল ধারণা। যে বুশ বলেছিল আমেরিকায় মুসলমান ঢুকতে দেবো না, সেই আমেরিকাতেই বুশের কন্যাকে মুসলমান আল্লাহ বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে চেঙ্গিস খান বলেছিল ইসলাম মুছে দেবো, তার পুতা ছেলেকে ইমানের কলেমা পড়িয়ে আল্লাহ সম্রাটের আসনে বসিয়ে তার দ্বারা পুরো বাগদাদকে, ইরাককে আবার সাজিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি আমি যদি এই নিয়ামতের কদর না করতে পারি, মসজিদ, মাদ্রাসা, কোরআন, রসুল, দিন ইসলামের, আল্লাহ তোমার আমার থেকে কেড়ে নিয়ে তোমাকে আমাকে শেষ করে অন্য ধর্মের ঘরের ছেলেদেরকে মুসলমান করিয়ে তাদের হাত দায়িত্ব দেবে। তোরা দেখ, কিছু বুঝছো? তাহলে বলো, পরিবর্তন হবে না হবে না? হও, পরিবর্তন হও, পরিবর্তন হও। রসুল ছাড়া কেউ আমাদের নয়। আমাদের সব সময় মাথায় রাখতে হবে নবী, নবী। যে রসুলের পক্ষে সেই মুফতি আমার, যে রসুলের পক্ষে সেই পীর সাহেব আমার, যে রসুলের পক্ষে সেই ইমাম আমার, যে রসুলের পক্ষে সেই বক্তা আমার, যে রসুলের পক্ষে সেই নেতা আমার, যে রসুলের পক্ষে সেই লিডার আমার। যদি সে দেশের পিএম হয়, সিএম হয়, যদি রসুলুল্লাহ না হয়, তাকে বাদ দাও, তার ডাকে সাড়া দিও না। তোমায় যদি কেউ ভালোবাসে রসুলুল্লাহর জন্য ভালোবাসবে, তোমাকে কেউ যদি দুশ্মনী করে রসুলুল্লাহর জন্য করবে। তুমি রসুলের হয়ে যাও। কথা মাথায় ঢুকছো না ঢোকে নে? অসুবিধা হচ্ছে নাকি পিছনের ভাইদের? একটু হাতটা তুলে বলবেন, অসুবিধা হচ্ছে?
High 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 high, আহা, কোথায় আমরা শেষ হয়ে গেলাম। 9 বছরের বাচ্চা, কি বলি সালাউদ্দিনের হুজুরের কথা শুনবেন না? এই বাচ্চাগুলো জানবে না? হ্যাঁ, 9 বছরের বাচ্চা যখন বলেছে কিছু লোক হেসেছে। আজ আমি যখন বলেছিলাম আয় নিজেদের ক্ষমতা তৈরি করতে হবে, কিছু লোক আমায় গাদ্দার বলেছে, দালাল বলেছে, হেসেছে, মজা নিয়েছে। আজকে হাড়ে হাড়ে বুঝছো না বুঝুনি? যাবে কোথায় বলো? তোমাদের পাশে কে আছে? <laughs> বলো কে আছে? কেউ নেই। সবকিছু বন্ধ করে দিয়ে নীরবে যে কি চলছে আল্লাহই ভালো জানে। কিছু বুঝতে পারছো না পারোনি? এক তো দু তিনটে গেল গেল, এখনো বন্ধ করে ভেতরে ভেতরে কি কাজ চলছে আল্লাহই জানে। দেখা যাবে 2-3 লাখ খালি করে দিয়েছে। কিছু বুঝতে পারছেন না পারেন? যাও না। আব্বাস সিদ্দিকী যখন ভুল, লাও ঠেলা সামলাও। অনেক চিল্লিয়েছি, অনেক বুঝিয়েছি। এক প্লেট বিরিয়ানি পেয়ে আমায় গাল দিয়েছে, এক কাপ চা খেয়ে গাল দিয়েছে, গাদ্দার বেঈমান নেতার সাথে ফটো তুলেছে গাল দিয়েছে, যে আমার নেতা আমাকে ফটো দিয়েছে দেখেছিস বলে আমায় গাল দিয়েছে। আজকে হাড়ে হাড়ে বুঝছে না বোঝে নে। এ তো তবুও এখন সবে আল্লাহ একটু একটু করে দিচ্ছে, এটা আগামীতে আরো ব্যাপক হবে, আরো ব্যাপক হবে। কেউ তোমাদের পাশে নেই, একটা কেউ নেই। তুমি যে দরজায় যে আঘাত দেবে সেই তোমায় চিনতে পারবে না, ওপর থেকে নিচে পর্যন্ত। সময় থাকতে থাকতে কোমর বেঁধে লাও, সময় থাকতে থাকতে ভিতটা মজবুত করো, সময় থাকতে থাকতে নিজের 10টা হোক, 20টা হোক, 50টা হোক, 60টা হোক নিজের করো। কথা বুঝছেন না বোঝেন নে? আর যদি এর পরও বুঝতে পারো, যেদিন দিন আসবে চোখের সামনে বেটিকে টেনে নিয়ে যাচ্ছে, মাকে টেনে নিয়ে যাচ্ছে, বোনকে টেনে নিয়ে যাচ্ছে, সেদিন আব্বাস সিদ্দিকীর ক্যাসেটটা শুনে একটু শুনে নেবে, আরে বলেছিল বেটাটা, কিন্তু কিচ্ছু করার থাকবে না। কিরে যুবক শুনছিস তো নাকি? হ্যাঁ শোন, শুনে যদি আল্লাহ তোকে পরিবর্তন করে, আল্লাহ হিদায়াত করে, বলুন আমিন। আহা,
হযরত সালাউদ্দিন আইয়ুবী আস্তে আস্তে বড় হলো, মনের মধ্যে একটা তামান্না, একটাই বেদনা, আমি সালাউদ্দিন নিজের জীবন লাগলে জীবন দেব, আল্লাহর ঘর মসজিদকে আজাদ করাবো জালিমদের হাত থেকে।
আজ কোটি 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 সালাউদ্দিন রয়েছে, একটা কেউ কখনো ভাবে নে যে আল্লাহর ঘর যাদের দ্বারা ক্ষতি হচ্ছে তাদেরকে কখনো সাপোর্ট করব না। এ ভাবারই লোক আমাদের নাই। কেউ খাতা কলমে মসজিদকে লিখে নিতে চাইছে, কেউ আবার মসজিদের সম্পদ দীর্ঘ বছর ধরে লুটে পুটে খাচ্ছে। এই সিলসিলা চলে আসতে লেগেছে। এই যুবকেরা, তরুণেরা, বাপেরা, আবার একদল দাড়িওয়ালা টুপিওয়ালা বক্তা মলি সাহেব বাজারে নেমেছে, যারা কিনা দেখা যায় আল্লাহর ঘরে দরদি সেজে চিৎকার দেয়, কিন্তু মূলত দুনিয়া জমিনে শাকে যে ভাগ দেয় তার পক্ষেই দালালি করে, যে ভাগ দেয় না তার বিরোধী করে। অথচ আমাদের লড়াই তো হবে একটাই, আল্লাহর জন্য কথা বলবো, সে ছোট শয়তান হোক বড় শয়তান হোক, সে এমন করে যেই হোক না কেন, অল্প খাক আর বেশি খাক, আল্লাহর ঘরে যে দুশ্মন হবে সে আমাদের দুশ্মন হবে, নবীর ঘরে যে দুশ্মন হবে সে আমাদেরই দুশ্মন হবে। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, সালাউদ্দিন আইয়ুবীর মনে একটাই বাসনা, আল্লাহ আপনি আমাকে বড় করেন, আমি আপনার ঘরকে উদ্ধার করব। আল্লাহ যত সময় বড় হয়ে গেল, আল্লাহ মিশরের ক্ষমতা দান করে দিল। সালাউদ্দিন আইয়ুবী 12,000 লোক নিয়ে আল্লাহর ঘর মসজিদ উদ্ধারের জন্য রওনা দিলেন। একটা জায়গায় যে মসজিদে আকসার বেশ কিছু দূরে এক ফাঁকা জায়গায় জঙ্গলে এমন করে নিরিবিলি জায়গা দেখে ওই জায়গাতে তাঁবু গাড়লেন। একজন চর পাঠিয়ে দিল, যান গিয়ে দেখেন কতজন মানুষ রয়েছে মসজিদে আকসার কাছে। ওই গুপ্তচর এসে খবর দিয়ে দিল, এ সালাউদ্দিন আইয়ুবী, 4 লক্ষ সেলিবিয়া সৈন্যরা রয়েছে, সবার হাতে ঢাল রয়েছে, অস্ত্র রয়েছে, 4 লক্ষ। আর সালাউদ্দিন আইয়ুবীর কাছে রয়েছে মাত্র 12,000। শুনছেন তো? সংখ্যা লাগে না আমাদের। অনেকে বলে আমরা সংখ্যাই কম, এটাই তো ইমান দুর্বলের লক্ষণ।
ইমানদারদের কখনো সংখ্যা লাগে না, ইমানদারদের লাগে ইমানের পাওয়ার। আর ইমানের পাওয়ার আছে কিসে? লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা পড়লেন ঈমান চলে এলো। কিন্তু ঈমানকে পাওয়ার দিতে হবে, ওই ঈমানের খোরাক আছে, ওই ঈমানকে শক্তিশালী হবে কিসে? তার জন্য করতে হবে নবীর প্রেম ও আদব। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, সালাউদ্দিন আইয়ুবীর কাছে যখন খবর এসে গেল 4 লক্ষ রয়েছে, সালাউদ্দিন আইয়ুবী পরের দিন খুতবা দিতে লাগলো, বক্তব্য দিতে লাগলো, এ আমার সৈন্যরা, এ আমার সৈন্যরা, খবর পেলাম 4 লক্ষ সেলিবিয়া সৈন্য মসজিদে একসাথে ঘিরে আছে, আমাদের সংখ্যা তো 12,000। কি বলছো তোমরা বলো? স্ত্রীর মায়া থেকে ঘরে ফিরে যাও, সন্তানের মায়া থেকে ঘরে ফিরে যাও, জমি জায়গার মায়া থেকে ঘরে ফিরে যাও, কি বলছো বলো? ওই 12,000 সৈন্য বলে উঠেছিল, এ আমাদের সিপাহসালার, এ আমাদের কমান্ডার, এ আমাদের সালাউদ্দিন আইয়ুবী, আপনি কি বলছেন আমাদের ঘরে? আমরা পৃথিবীর অন্য কারো সৈন্য না, আমরা সালাউদ্দিন আইয়ুবী সৈন্য। আপনি কি বলছেন 4 লক্ষ কেন? 40 লক্ষ যদিও থাকে, ফিরে যাবার কোনো প্রশ্ন নাই, আল্লাহর ঘর উদ্ধার হবে। আরো জোরে বলুন সুবহান।
এই ঈমান আছে আমাদের? বলেন কি গো, বলবেন না? আমরা কোটি কোটি আছি, তারপর আমাদের কি ঈমান আছে যে কোনো কথা নয়, আগামী দিন আমাদেরকে সংগঠিত হতে হবে, ক্ষমতাশালী হতে হবে, যাতে করে আমাদের বাচ্চাদের ওপরে, আমাদের উপর যে জুলুম হচ্ছে, জুলুম যেন কেউ না করে। আমার মসজিদ, আমার মাদ্রাসার উপরে কেউ বুড়াই নজর যেন না দিতে পারে, তাই আমাদেরকে ক্ষমতাশালী হতে হবে। তাতে কত বিরোধী আছে ও আমার দেখার দরকার নয়। এই ঈমান আছে আমাদের? আমরা তো ভাবছি কি হবে, কি হবে, কি হবে, চোর তাড়াতে গিয়ে ডাকাত না এসে যায়, চোর তাড়াতে গিয়ে ডাকাত না এসে যায়। ধর পাগল কোথায় গেলে, ডাকাত আর চোরের সঙ্গে সেটিং এ কারবার চলছে, আমরা বুঝতেই পারছি না। কথা মাথায় ঢুকছে না, ঢোকে নে। আমাদের তো মসজিদ নিয়ে দরদ নেই, মাদ্রাসার দরদ নেই, কবর, ঈদগাহ, খানকার অত দরদ আছে নাকি? আমাদের তো কোন রকম পেটটা চললেই হলো। সবচেয়ে বড় কথা নিজের বাচ্চাদের উপর আমাদের দরদ নেই, যে আমাদের বাচ্চাগুলোর কি হবে। আয় দেখো, আয় সামনে এসে ফটো তুল, ভালো থাকে, আয় আয় দেখো।
তোরা তিনজন ওখানে কি করছে আলাদা? ওই তো আমাদের সালাউদ্দিন, এই হ্যাঁ, সবসময় হাসি হাসি কিসে? আমি খুব ভালো ছেলে ভাই, আমি খুব ভালো ছেলে, যারা মেসে জানে, আবার খুব টেরা লোক। লাইনে যদি না পড়ো তুমি জেলার সাহেবই হবে, চার আনা দাম দিই না। কথা মাথায় ঢুকছে না, ঢোকে না? হ্যাঁ, এই পাশেরই কোনো একজন আমার ওখানে গিয়েছিল, যার নাম নিশানা মিটে গেছে এখন, বুঝতে পারছেন না পারেন না? হ্যাঁ, আমি বলেছিলাম তোকে মিটিয়ে দেবো, মিটেই গেছে আল্লাহর দয়ায়। আমার কাছে গেছিল, ঘন্টার পর ঘন্টা বসে রেখেছিল, গুরুত্ব দিন। হ্যাঁ,
5,000 টাকা হারিয়ে গেছে।
কি করবো আমি? না, যখন দোয়া শেষ হয়ে যাবে বলবেন না, তুমি বলো আমি বন্ধ করে দিচ্ছি।
না না না, আপনি বলেন।
হাইরে আমাদের ইমান, কেউ মরে গেলেও কথা হবে না এখন আর। নবীর কথা হচ্ছে, কোরআনের কথা। মরেছে তো কি হয়েছে? এই মরেছে তো কি হয়েছে? কত মরে যাচ্ছে কুকুর ছাগলের মতো, এটা মরছে মরুক না। নবীর কথা রুখে, হাদিসের কথা রুখে, কোরআনের কথা রুখে, দ্বীনের কথা রুখে অন্য কোনো প্রচার হবে নাকি? কি মনে হচ্ছে আপনাদের? সেই ইমান তো নেই, কাল তো সমালোচনা করবেন আমার। হ্যাঁ, এইটাই ইমান থাকা দরকার। একজন কারো কিছু হারিয়ে গেছে, আমাকে বলছে একটু বল না, ও কেন বলবে? যার কাছে গেছে পরে বলা হবে, যদি কপালে থেকে পাবে না পাবে না। কিন্তু দিনের আলোচনা রুখে আমার এই হয়েছে বলে দাও, ও হুজুর আমি নয়, তাতে আপনার যা হয় হবে, যা পছন্দ হয় হবে, না হয় না হবে। হযরত সালাউদ্দিন আইয়ুবী হুজুর 12,000 সৈন্য নিয়ে তকবীর দিয়ে ঝাঁপিয়ে পড়লেন। হার জিত একটা থাকে রে বাবা, তাই তো নাকি? এ হার হার নয়, 4 লক্ষ সেলিবিয়ারা কোথায় যে নুকবে দিশে খুঁজে পায়নি, 12,000-এর মোকাবেলা করতে তারা পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন, নারে দিবে। কিসের জোর? আজকে আমাদের এত থাকার পরে জুলুম হচ্ছে কেন? হ্যাঁ বাপেরা মনে রাখবে, নামাজ আমাদেরও রয়েছে, তিনাদেরও ছিল, রোজা আমাদেরও আছে, তিনাদেরও ছিল, হজ আমাদের আছে, তিনাদেরও ছিল। আমরাও।